তরুণদের মাঝে যখন হতাশা, বিভ্রান্তি এবং দিকভ্রান্তির ছাপ স্পষ্ট, তখন একজন সিয়াম হয়ে উঠেছেন আলোর একটি দিকচিহ্ন। জীবনকে দেখার নতুন দৃষ্টিভঙ্গি, আত্মউন্নয়ন নিরলস প্রচেষ্টা এবং অন্যদের অনুপ্রাণিত করার এক অনবদ্য মানসিকতা তাকে আলাদা করে তুলেছে হাজারো কণ্ঠের ভিড়ে। ছোট শহরের এক সাধারণ পরিবারে জন্ম সিয়ামের। প্রযুক্তি ও সৃজনশীলতার আগ্রহ ছিল ছোটবেলা থেকেই, কিন্তু পথটা সহজ ছিল না। আর্থিক সীমাবদ্ধতা, মানসিক চাপ এবং ব্যক্তিগত হতাশা সবকিছু মোকাবিলা করে নিজেকে গড়ে তুলেছেন আজকের সিয়াম আর লাইফ নামে একটি ব্র্যান্ডে। সিয়াম নিজেকে লাইফ-লার্নার বা জীবনের ছাত্র হিসাবে পরিচয় দেন। তার মতে, শিক্ষা শুধু স্কুল কলেজেই সীমাবদ্ধ নয়, প্রতিটি দিন, প্রতিটি অভিজ্ঞতা এক একটা জীবনের ক্লাস। তিনি নিজের ইউটিউব চ্যানেল, ব্লগ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আত্মউন্নয়ন, সময় ব্যবস্থাপনা, প্রযুক্তি ও কেরিয়ার নিয়ে নিয়মিত কথা বলেন। এই অনন্য উদ্যোগ তাকে শুধু তরুণদের কাছে নয়, অভিভাবকদের মাঝেও এক বিশ্বাসযোগ্য কণ্ঠ করে তুলেছে। কোনো সাফল্যই একদিনে আসে না। সিয়ামের জীবনে এসেছে বারবার ব্যর্থতা। ইউটিউবের শুরুতে তিনি পেয়েছেন অস্বীকৃতি, বিরূপ মন্তব্য এবং হতাশাজনক ফলাফল। কিন্তু তবু হাল না ছেড়ে প্রতিনিয়ত নিজের দক্ষতা বাড়িয়ে গেছেন। ধৈর্য, অধ্যবসায় এবং নিরন্তর শেখার ইচ্ছাই তাকে পৌঁছে দিয়েছে আজকের অবস্থানে। সিয়াম আর লাইফ শুধু একটি নাম নয়, এটি এক ধরনের মুভমেন্ট হয়ে উঠেছে। তার কন্টেন্ট এবং বক্তব্য অনেক তরুণদের প্রেরণা জুগিয়েছে জীবন বদলানোর। তিনি নিয়মিত সেমিনার, ওয়ার্কশপ এবং অনলাইন কোর্সের মাধ্যমে তরুণদের দক্ষতা উন্নয়নে কাজ করে যাচ্ছেন। সিয়াম শুধু নিজের সফলতাতেই থেমে থাকতে চান না, তিনি চান একটি পূর্ণাঙ্গ লাইফ প্ল্যাটফর্ম গড়ে তুলতে, যেখানে তরুণরা জীবন সম্পর্কে শিখতে পারবে বাস্তব শিক্ষা, কর্মদক্ষতা এবং আত্মবিশ্বাস নিয়ে। তার ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে একটি অনলাইন একাডেমি, একটি মোটিভেশনাল বই এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা।